এর মধ্যে মানে এখানে group A, group B, group C, group D total মিলিয়ে এর মধ্যে ছয় হাজার সাতশো উনআশিটি গ্রুপ ডি পদ বাদ দিলে বাকিগুলো গ্রুপ এ, গ্রুপ বি এবং Group-C এর মধ্যে পড়ছে। এ প্রসঙ্গে আমি বলতে চাই, যখন অবসরে যাওয়ার ফলে কোনো শূন্যপদ সৃষ্টি হয় তা গ্রুপ ডি পদ বাদ দিয়ে বাকিগুলো মোস্টলি সিনিয়র লেভেলের পোস্ট থাকে এবং যেগুলি শুধু প্রমোশনের ভিত্তিতে পূরণ করা সম্ভব। আমরা ক্ষমতা আসার পর দেখলাম দুই হাজার পনেরো সালের পর সমস্ত প্রমোশন বন্ধ ছিল, যার ফলে এন্ট্রি পোস্টের ভ্যাকেন্সি তৈরি হচ্ছিল এবং সিনিয়র পোস্টও ফিল আপ হচ্ছিল। এর ফলশ্রুতি হিসাবে এক রকমের প্রশাসনিক জটিলতা চলছিল এবং আমরা এসে কিছুদিনের মধ্যেই অ্যাডহক প্রমোশন পলিসি চালু করে এই প্রমোশনের জটিলতা নিরসনের চেষ্টা করি। এই নতুন চাকরি দেওয়ার ব্যাপারে আমরা ক্ষমতা আসার পর সতেরো হাজার পাঁচশো চুয়ান্নটি, এর মধ্যে পনেরোশো চল্লিশটি ডাইনাসের এবং বিভিন্ন ক্যাডার সার্ভিস সহ আমরা পূরণ করতে পেরেছি। বিভিন্ন অর্থবর্ষে ডাইনাসের পনেরো চল্লিশ, আমি ডিটেলস তার বলি না, দুই হাজার যদি বলি যে দুই হাজার আঠারো উনিশে তিনশো তিপ্পান্ন জনকে দিয়েছি, দুই হাজার উনিশ কুড়িতে দুইশো সাতাত্তর জনকে দেওয়া হয়েছে, দুই হাজার কুড়ি একুশে একশো তিরাশি জনকে দেওয়া হয়েছে, দুই হাজার একুশ বাইশে একশো অষ্টআশি জন দেওয়া হয়েছে এবং দুই হাজার বাইশ তেইশে দুইশো পঁচাত্তর জন, দুই হাজার তেইশ চব্বিশে একশো ষাট, দুই হাজার চব্বিশ পঁচিশে একশো চার, টোটাল পনেরোশো চল্লিশ। এবং এরপরেও আমরা গত বছর এই বছর মিলে ছয় হাজার নয়টি পদ সৃষ্টি করেছি এবং বারো হাজার তিনশো আটত্রিশটি পদ পূরণের জন্য অর্থ দপ্তর থেকে অনুমোদন আমরা দিয়েছি, যা বিভিন্ন প্রক্রিয়া আছে এবং খুব সহসায় পূরণ হবে বলে আমরা আশাবাদী। এবং এই যে টোটাল বারো হাজার তিনশো আটত্রিশটি পদ, এর মধ্যে আমি ডিটেলস তবে একটু বলি মোটামুটি ভাবে যে আমরা দুশো জন জুনিয়র ইঞ্জিনিয়ার ডিগ্রি পদ টিপিএসসির মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে রেজাল্ট আউট হয়ে গেছে এবং এর মধ্যে নিযুক্তি পর্যায়ে চলে আসবে। আরো দুশো জন জুনিয়র ইঞ্জিনিয়ার ডিপ্লোমা পদ টিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া আছে, যা আগামী কিছুদিনের মধ্যে নিযুক্তি পর্যায়ে চলে আসবে বলে আশা করি। দুই হাজার চব্বিশ জন মেডিকেল অফিসার এমবিবিএস এর জন্য রিটেন পরীক্ষা টিপিএসসি এর মাধ্যমে হয়ে গেছে। একশো ছত্রিশ জন এগ্রি অফিসার নিয়োগের জন্য অর্থ প্রয়োজনীয় অনুমোদন আমরা দেওয়া হয়ে গেছে। ষোলো জন সুপার স্পেশালিস্ট ডক্টর এবং একশো বাহাত্তর জন স্পেশালিস্ট ডাক্তার নিয়োগের জন্য অর্থ দপ্তর অনুমোদন দিয়েছে। অন্তত চারশোটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদ পূরণের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। তাছাড়া বিভিন্ন পদ যেমন দুশো আঠারোটি সাব ইন্সপেক্টর, চারশো তেইশটি এগ্রি অ্যাসিস্ট্যান্ট পদ, একশো পঁচিশটি আমিন পদ এবং আঠাশটি ফরেস্ট রেঞ্জারের পদের জন্য অর্থ দপ্তর অর্থ অনুমোদন দিয়েছে। এবং আমি আপনাকে সবাইকে বলতে চাই যে রাজ্য সরকার বিভিন্ন শূন্য পদগুলি পূরণের জন্য যথেষ্ট আন্তরিক আছে এবং সময়ের সঙ্গে সেগুলো পূরণ হচ্ছে।